আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে ছবি সেভ হচ্ছে না গ্যালারিতে। হ্যাঁ বন্ধুরা, দেখেন আমার কিন্তু এটা হোয়াটসঅ্যাপ, এখানে ছবিটা আমি যদি সেভ করতে চাচ্ছি তাহলে কোনো কিন্তু অপশন আসতেছে না। তা আপনারা কিভাবে এখান থেকে সেভ করে গ্যালারিতে নিয়ে যাবেন সেটা আজকে আমি দেখাবো। তো এটা করার জন্য প্রথমে আপনাদের ফোন থেকে এই যে হোয়াটসঅ্যাপ যে রয়েছে এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পরে ডান পাশে আপনারা পেয়ে যাবেন তিনটা ডট, এই তিনটা ডটে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তো তিনটা ডটে ক্লিক করলে এখানে সেটিংস অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন চ্যাট অপশন, এই যে চ্যাট, এই চ্যাট অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন মিডিয়া ভিজিবিলিটি। এই যে দেখেন বন্ধুরা, মিডিয়া ভিজিবিলিটি, এই অপশনটা যদি আপনার অন থাকে তাহলে কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপে কেউ ছবি পাঠালে সরাসরি আপনার গ্যালারিতে চলে আসবে। এই যে দেখেন, সরাসরি আপনার গ্যালারিতে চলে আসবে। তো এই যে দেখেন, আমার কিছুক্ষণ আগে এই ছবিগুলো পাঠাইছে, তা আমার কিন্তু সরাসরি গ্যালারিতে চলে আসছে, ঠিক আছে? এটা আমার অন আছে। যদি আপনার এই অপশনটা অফ করে দেন তাহলে দেখেন বন্ধুরা, আপনার কিন্তু যে কোনো ছবি এখন হোয়াটসঅ্যাপে কেউ পাঠালে সেটা আর আপনার গ্যালারিতে সেভ হবে না, আপনারা চাইলেও এভাবে চাপ দিয়ে সেভ করতে পারবেন না। তা আপনাদেরকে এই তিনটে ডটে ক্লিক করে সেটিংয়ে যাওয়ার পরে চ্যাটে যাওয়ার পরে এই অপশনটা যদি আপনারা অন করে রাখেন তাহলে কিন্তু আপনার ফোনে অটোমেটিক গ্যালারিতে ছবিটি সেভ হয়ে যাবে। তো এটা আমি অন করে রাখলাম। আর যদি আপনারা চান যে না, আমাদের আমার হোয়াটসঅ্যাপে কেউ ছবি পাঠালে সেভ করব না, তো এটা অফ করে দিলে আর সেভ হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।